এইটা হচ্ছে বাংলাদেশ আর এই পুরাটা হচ্ছে ইন্ডিয়া। আর এই যে দেখছেন দৌড়াচ্ছে, এরা ইন্ডিয়া থেকে মালামাল কম দামে কিনে এনে বর্ডার দিয়ে চুরি করে ঢুকছে। আর এদিকে আমরা পাহাড় বেয়ে জাফলং জিরো পয়েন্টের নিচে যাচ্ছি। এত সুন্দর পাথর দেখলে কেউ লোভ সামলাতে পারে? তাই তো ওরা সবাই বাড়ির জন্য পাথর নিয়ে নিচ্ছে। আর আহা, এই ভিউটা একবার দেখুন, একদম যাকে বলে কোটি টাকার ভিউ। আর সাথে চললাম নলাখাল নামক একটি দ্বীপে, যেখানে চারপাশের পানিগুলো ছিল নীল আর নীল। আর সাথে ঘুরে দেখলাম হযরত শাহজালাল এবং হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির কবর। তো একদিনে আমরা সিলেটের ওভারঅল কোন কোন জায়গায় ঘুরেছি সবকিছু দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আসলে আমাদের রওনা দেওয়ার কথা ছিল রাত ৯টার দিকে, কিন্তু আমাদের বাস আসতে একটু দেরি হয়ে যায়। শুধু একটু দেরি না রে ভাই, ৯টায় আসার কথা ছিল, সেই বাস আসলো রাত ৪টায়। আমরা আসলে রামগঞ্জ ট্রাভেলস নামে একটি এজেন্সি থেকে যাচ্ছি। ওদের সাথে আমাদের কথা হয়েছে যে আমাদেরকে রাত ৯টায় নিয়ে যাবে এবং সারাদিন ঘুরিয়ে আবার রাত্রে রওনা দিয়ে দিব। অর্থাৎ আসা যাওয়া ২ রাত এবং মাঝখানে একদিন আমরা সিলেটে ঘুরব। সাথে খাবার ওই ট্রাভেল এজেন্সি বহন করবে। সবকিছুই ঠিকঠাক ছিল, কিন্তু বাস আসতেই অনেকটা লেট হয়ে গিয়েছে। যদি ভোর ৪টায় বাস ছাড়ে তাহলে আমরা সিলেট যাব কখন, যেখানে সিলেট যেতে সময় লাগে প্রায় ১০ ঘন্টা। এই নিয়ে সবার মনে অনেকটা রাগ ছিল, কিন্তু এখন কিছুই করার নেই, আমাদেরকে সিলেট যেতে হবে। আর সকালের এই স্নিগ্ধ আবহাওয়ায় আমরা চলছি সিলেটের দিকে। আর একটু পরেই বাসের মধ্যে শুরু করে দিল নাগিন ড্যান্স। আপনারা যারা বাসে ভ্রমণে গিয়েছেন তারা অবশ্যই জানেন এই জিনিসগুলো মানুষকে কতটা রিফ্রেশ দেয়। সকলের মন খারাপকে একপাশে রেখে আমরা নাচতে নাচতে চললাম সিলেটের দিকে। আর পথেই পানসি নামক একটি রেস্টুরেন্টে আমাদের আজকের সকালের নাস্তা দেওয়া হয়। আর সকালের নাস্তা দিতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, কারণ আমাদের সবকিছু আগে থেকেই বুকিং ছিল। যেহেতু আমরা রওনা দিতে দেরি করে ফেলেছি, তাই আমরা নাস্তাটা পেতে একটু দেরি হয়েছে। আমাদের সকালের নাস্তায় ছিল ভুনা খিচুড়ি, যেটা টেস্ট ছিল এক কথায় অসাধারণ। আর এইদিকে আমরা একটু একটু করে সিলেট শহরের দিকে আগাচ্ছিলাম। সিলেটের সেই ঐতিহ্যবাহী চা বাগান আর পাহাড় দেখে দেখে নিজের বোরিংনেস কাটাচ্ছিলাম। প্রায় ১০ ঘন্টার জার্নির পর অবশেষে আমরা পৌঁছালাম জাফলং। জাফলং এর এত উঁচু উঁচু পাহাড়, যেখান থেকে নামতে ভয়ই লাগতেছিল। আবার ছিল তখন গুড়ি গুড়ি বৃষ্টি, আর আমরা ছিলাম মোট ৫০ জন। আস্তে আস্তে পাহাড়গুলো পিচ্ছিল হতে লাগলো, আর ওখানে তো ছিল অনেক অনেক মানুষ। সিলেটে এই প্রথমবার আমি। সিলেটের মতন এমন অভিজ্ঞতা আমার আর কোনো জায়গায় হয়নি। এখানকার প্রাকৃতিক দৃশ্য যে কাউকে মুগ্ধ করবে ইনশাআল্লাহ। আর এখানকার দৃশ্যটা সবচেয়ে সুন্দর। এখানে বাংলাদেশের বর্ডার গার্ড আর ওখানে ইন্ডিয়ার বর্ডার গার্ড, অর্থাৎ এখানকার মানুষ ওখানে যেতে পারবে না আর ওখানকার মানুষ এখানে আসতে পারবে না। যদিও ওই পার যাওয়া যাবে না, কিন্তু ওই পারের মানুষদের সাথে ঠিকই কথা বলা যায়। এই যে দেখতেই পাচ্ছেন আমি ইন্ডিয়ার বর্ডারের প্রায় কাছাকাছি আছি। আর এইদিকে বাংলাদেশে কিছু ব্যবসায়ী ইন্ডিয়া থেকে কি যেন মাথায় করে নিয়ে আসছে, হয়তো কোনো পণ্য হবে যেগুলো ইন্ডিয়ার বর্ডার গার্ডকে ফাঁকি দিয়ে তারা নিয়ে এসেছে। আর ইন্ডিয়া থেকে কম দামে এনে এরা বাংলাদেশে অনেক দামে বিক্রি করবে।
এটাই তাদের ব্যবসা। আর এইদিকে সাব্বির তো পাথর টোকাতে ব্যস্ত। আমরা জাফলংয়ে এসে নেমেছি প্রায় 1:30টায়। এরপর থেকে 2 ঘন্টা আমরা ঘোরাঘুরি করেছি। আর এখন তো ক্ষুধায় পেটটা চো চো করতেছে, তাই তো একটা রেস্টুরেন্টে আসলাম খাওয়ার জন্য। আর দুপুরের খাবারে ছিল মুরগি ভর্তা আরও অনেক কিছু, যা খেতে অনেক ভালো লেগেছিল। আজকের মতো জাফলং ট্যুর শেষ। এখন যাচ্ছি আমরা নলাখাল নামক একটি দ্বীপে। আগেই শুনেছি দ্বীপটি নাকি অনেক সুন্দর, চারদিকে নাকি নীল পানি আর পানি। আর যেহেতু সেখানে নৌকা দিয়ে যেতে হবে তাহলে ট্যুরটা অনেক ইন্টারেস্টিং হবে। তো একে একে আমরা সবাই ট্রলারের মধ্যে উঠতে শুরু করলাম। আর এদিকে ট্রলারওয়ালা মামাকে জিজ্ঞেস করলাম, মামা পানিগুলো এত নীল কেন? মামা বলল, এই পানিগুলি নাকি ঝর্ণার পানি, আর এই পানিগুলো ছিল একদম পরিষ্কার। এত সুন্দর পানি আমি কখনো দেখিনি। অবশেষে আমরা চলেই আসলাম সেই নলাখাল দ্বীপে। দ্বীপটাও যেন আমাদেরকে পেয়ে একটু প্রাণ ফিরে পেল। আর ওখান থেকে বাড়ির জন্য কিছু তরমুজ নিয়ে নিলাম। ওখানকার তরমুজ অনেক সস্তায় ছিল। আর সাব্বির তো খেয়েই চেক করে নিতেছিল। আমাদের ইচ্ছা ছিল আমরা চা বাগান দেখতে যাব, কিন্তু সন্ধে হয়ে যাওয়ার কারণে আর সেখানে যাওয়া হয়নি। তাই তো আমরা চললাম শাহজালাল এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজারে। ছোটবেলায় দাদা দাদুর কাছ থেকে ওনাদের সম্পর্কে অনেক কিছু শুনেছি, কিন্তু বাস্তবে কখনো ওখানে যাওয়া হয়নি। আর আজ বাস্তবে ওখানে গেলাম এবং সবকিছুই ঘুরে ঘুরে দেখলাম। এই ছিল আমাদের একদিনের ট্যুর। যদি আমরা রাত 9টায় রওনা দিতে পারতাম তাহলে হয়তো পুরো দিনে অনেক জায়গা ঘুরতে পারতাম, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা সব জায়গা ঘুরতে পারিনি। তো ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।